আরও একটা জিনিস হচ্ছে, আওয়ামী লীগকে আমরা দেখতে পাচ্ছি যে প্রচারণার ক্ষেত্রে ভারতকে সঙ্গে নিয়ে, আর ভারতে আপনি দেখতে পাচ্ছেন কোনো কোনো টিভি চ্যানেলে একজন লোক স্থির থাকতে পারছেন না, উনি হয় নাচেন অথবা গান অথবা ডিগবাজি দেন, কিছু একটা করেন, মানে উত্তেজনার মাত্রাটি এরকম।
<laughs> রিপাবলিক টিভি। <laughs> হুম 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 হুম
এখন এর জায়গায় আপনি যদি ইনফরমেশন ডিপোজিটরি না থাকে, প্রতিদিন ন্যারেটিভ না থাকে, আপনার কি সমস্যা? প্রতিদিন সন্ধ্যা 7টায় আপনি যদি আপনার আধা ঘন্টার জন্য ইনফরমেশন শেয়ার করেন যে গতকালকে আমরা এটা বলেছিলাম, আজকে আমরা এটা বলেছি, নিয়মিত সাংবাদিক সংগ্রহ।
হুম হুম নিয়মিত সাংবাদিক সম্মেলন হবে। হ্যাঁ
এখন যেটা হয়, কোনো বিদেশি রাষ্ট্রদূত এলো, মিটিং হলো, সেটার ব্রিফিং হয়, কিন্তু আমরা সরকারের একটা ব্রিফিং দেখতে চাই এবং সেখানে কিন্তু নিহতদেরকে সম্মানী দেওয়া, আহতদেরকে চিকিৎসা করানো, সরকারের সাথে বৈষম্য বিরোধী দূরত্ব তৈরি হয়েছে কিনা এ নিয়ে বলা, তখন কিন্তু দেখবেন যে আপনি মাঠে অনেক প্রপার চ্যানেল থাকবে, মাঠে অনেক বিলিভার তৈরি হবে, তারা বলবে যে না, আমরা তো বিশ্বাস করি সরকার যা বলছে এটি সঠিক।
হ্যাঁ হ্যাঁ জি হুম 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 হুম
আর এটি আরও জরুরি সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে, কেননা আজকে এই অনুষ্ঠানে ঢোকার আগে এবং ঢোকার পরে, বাইরে বাইরে যাওয়ার পরে আমরা তিনজনে কিন্তু ফ্লাডেড হয়ে যাব মোটামুটি 99% গুজব দ্বারা। গতকালকে গুজব ছিল ফারুকী বরখাস্ত হয়েছে কিংবা পদত্যাগ করেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে চলতে থাকে, আপনি চিন্তা করতে পারবেন না কত কর্মঘণ্টা আমাদের নষ্ট হয় গুজবের পেছনে। এবং আপনি একটি শক্তি আছে, তারা ট্রেনে ঢিল মারা থেকে শুরু করে ফারুকীর পদত্যাগ বা বরখাস্তের গুজবটিকে নিয়ে তারা আবার তাদের ফ্যাক্টরিতে আরেকটা জিনিস তৈরি করছেন।
হুম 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 হুম
কাজে এই জায়গাটিতে আমার মনে হচ্ছে যে সবচেয়ে জরুরি হচ্ছে ইনফরমেশন ডিসপাচ করা এবং ইনফরমেশনে মানুষকে বিলিভার বানানো।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এই জায়গাটিতে আমার মনে হয় 100 দিন পরে সরকারকে আমি অত্যন্ত দুর্বল দেখছি। তারা হয়তো অনেক সময় ভেবে থাকেন তারা ভালো কাজ করছেন, তারা ক্লাসের ভালো ছেলে ছিলেন, আমরা ভালো কাজ করছি, কিন্তু এটি যেন এমনকি আপনার যদি ক্লোজেস্ট স্টেক হোল্ডার বৈষম্য বিরোধীরা আপনাকে ভুল বোঝে, তাহলে আপনি কার কাছে ভালো হচ্ছেন?
আমরা প্রত্যেকেই ভাবি আমরা ভালো কাজ করছি। হুম হুম।
তার মানে তার স্টেক হোল্ডারদেরকেও কনভিন্স করতে হবে এবং বাই ইন করতে হবে, আর ব্যাপক জনগোষ্ঠীকে বোঝাতে হবে যে তাদের কর্মতৎপরতাটি কী।